আপনি কি জানেন ছোট এক টুকরা লবঙ্গ আপনার শরীরের অনেক রোগ প্রতিরোধ করতে পারে, তবে অতিরিক্ত খেলে হতে পারে মারাত্মক ক্ষতি। চলুন জেনে নিই লবঙ্গ খাওয়ার উপকারিতা ও অপকারিতা। প্রথমে জানব লবঙ্গ খাওয়ার উপকারিতা। ১. দাঁতের ব্যথা ও মুখের দুর্গন্ধ দূর করে। লবঙ্গের অ্যান্টিসেপটিক গুণ মুখের জীবাণু ধ্বংস করে, যার কারণে দাঁতের ব্যথা ও মুখের দুর্গন্ধ দূর হয়। ২. হজমে সহায়তা করে। গ্যাস, বদহজম ও পেট ফাঁপার সমস্যা কমায়। ৩. ঠান্ডা কাশিতে আরাম দেয়। লবঙ্গ চিবালে বুকের ভিতর জমে থাকা কফ বের হয় এবং গলা ব্যথা কমে। ৪. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীর ফিট রাখে। ৫. রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণ করে। ডায়াবেটিক্স রোগীদের জন্য লবঙ্গ বেশ উপকারী। ৬. যৌন স্বাস্থ্যের উন্নতি আনে। রাতে লবঙ্গ খেলে শারীরিক শক্তি ও আগ্রহ বাড়তে পারে। ৭. মানসিক চাপ ও ঘুমের সমস্যা কমায়। ঘুমের আগে গরম দুধে লবঙ্গ খেলে ঘুম ভালো হয়। ৮. ক্যান্সার ও লিভার সুরক্ষায় সহায়ক। এতে থাকা ইউজেন উৎপাদন ক্যান্সার কোষ দমন করে। এবার জানব লবঙ্গ খাওয়ার অপকারিতা। ১. অতিরিক্ত খেলে লিভার ক্ষতিগ্রস্ত হতে পারে, বিশেষ করে লবঙ্গের তেল বেশি ক্ষতিকর। ২. রক্ত পাতলা করে। অতিরিক্ত লবঙ্গ খেলে রক্ত পাতলা করার ঝুঁকি বেড়ে যেতে পারে। ৩. মাথা ঘোরা, বমি বা অ্যালার্জি হতে পারে। ৪. গর্ভবতী নারীদের জন্য সতর্কতা। বেশি লবঙ্গ খেলে হরমোনে প্রভাব পড়তে পারে। তাহলে কিভাবে খাবেন? দিনে ১ থেকে ২টি লবঙ্গ খালি পেটে চিবিয়ে খেতে পারেন, অথবা গরম পানিতে লবঙ্গ ফুটিয়ে সেই পানিটি খেতে পারেন। আবার দুধের সাথে লবঙ্গের গুঁড়া মিশিয়ে খেতে পারেন। লবঙ্গ যেমন উপকারী, তেমনি অতিরিক্ত খেলেই হতে পারে বিপদ। তাই সাবধানে পরিমিতভাবে খেলে উপকার পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং Health Restart চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।